আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো শাহী ভাপা পিঠা রেসিপি। ভাপা পিঠা তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, আজকে একটু অন্য আঙ্গিকে, একটু অন্য, একটু ইউনিক ভাবে দেখাবো আপনাদের শাহী ভাপা পিঠা। এই পিঠাটা একটু বড় সাইজের করে আমি বানাবো, আর এটাকে আপনারা কেকের মতো বা পিৎজার মতো কেটে খেতে পারবেন। আর দেখতে এই পিঠাটা অনেকটা পিৎজার মতোই লাগে, তাই না? খুব সাজানো গোছানো সুন্দর, দেখতেই শাহী শাহী ভাব, আর খেতে তো এটা কোনো জুড়ি নেই, অসাধারণ এক স্বাদের শাহী ফ্লেভার, শাহী ভাব নিয়ে এই পিঠাটা আপনার তৈরি করব। এই শীতে আপনারা অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে হয় অনেক মজার। এই পিঠাটা অন্যান্য সব ভাপা পিঠা থেকে সম্পূর্ণ আলাদা, খেতে হয় অতুলনীয় স্বাদের, অনেক মজার। আপনার পিঠাটা অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন, বানিয়ে দেখবেন, তাহলে অনেক ভালো লাগবে। প্রথমে নিয়ে নিব পিঠা বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের নারিকেল। নারিকেলটাকে আমি কুড়ুনি দিয়ে কুড়িয়ে নিয়েছি। এটাকে আপনি গ্রেটার গ্রেট করে নিতে পারেন বা ওই যে হাত দিয়ে করায় না ওইভাবে করে নিতে পারেন। তবে আমার কাছে এভাবে ভালো লাগে, এভাবে তাই আমি এভাবে করে নিয়েছি। আপনার ইচ্ছাগুলো ওইভাবে করে নিতে পারেন। ওইভাবে নিলে কি সাজানোটা আর কি সুন্দর হয়, আর এইভাবে নিলে হয়তো খেতে ভালো লাগে, তাই এইভাবেই নিয়েছি। আর নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ গুড়, খেজুরের গুড়। এটাকে আমি বটি দিয়ে চিকন করে কেটে নিয়েছি। এটা আপনারা শিল দিয়ে মানে গুঁড়ো করে নিতে পারেন বা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। আমি বটি দিয়ে একবার চিকন করে কেটে নিয়েছি, তাহলে এমন হয়েছে। এভাবে দিলে কি দিতে সুবিধা হয়। আর নিয়ে নিয়েছি দুধ। আমি আজকে দুধ দিয়েই এটাকে, এই চালের গুঁড়োটাকে যেটা দিয়ে পিঠাটা বানাবো, ভাপা পিঠা, এই ভাপা পিঠাকে আজকে দুধ দিয়ে মাখাবো। যেহেতু শাহী ভাপা পিঠা, তাই এখানে সবকিছু কিছু ইউনিক আইটেম দিয়ে রান্না করব। আর নিয়ে নিয়েছি কিছু খেজুর, কাজু বাদাম, কাঠবাদাম চিকন করে কেটে নিয়েছি, নিয়েছি কিশমিশ। আর অবশ্যই শাহী ভাপার জন্য ঘি তো লাগবেই, ঘি ছাড়া তো হবে না। তাই নিয়ে নিয়েছি পাঁচ টেবিল চামচ ঘি। এটা আমাদের এখানে নারায়ণগঞ্জের জগন্নাথের ঘি। আর নিয়ে নিয়েছি একটা কনডেন্স মিল্ক। এখানে আমার যতটুকু লাগে ততটুকু ব্যবহার করবো। কনডেন্স মিল্ক এই রান্নার স্বাদটাই চেঞ্জ করে দিবে। প্রথমে প্যানে পরিমাণ মতো ঘি দিব। ঘি দেওয়ার পরে আমি আস্তে আস্তে যে ড্রাই ফ্রুটসগুলি আছে এগুলিকে সুন্দরভাবে হালকা হালকা করে ভেজে নেব। আমি সবগুলিকেই কিন্তু আস্তে আস্তে করে ভেজে নেব। প্রথমে আমি কাজু বাদামটা ভেজে তুলে নেব। দেখেন আমি কিন্তু খুব বেশি করে ভাজবো না, হালকাই ভাজবো। অল্প করে ভেজে আমি তুলে নেব, কারণ এটা তো খুব বেশি ভাজা দরকার হয় না, কিন্তু ফ্লেভারের জন্য ঘি যাতে এটার সাথে সুন্দরভাবে ইয়া হয়, এই জন্য আমরা ঘি দিয়ে ভেজে নেব, যাতে ফ্লেভারের কারণে আর ভাজা কাজু বাদামের ঘ্রাণটা আর খেতেও অনেক মজা। তাই আমরা ঘি দিয়ে সব কিছু শুকনো উপকরণগুলো আমি ভেজে নিব, ড্রাই ফ্রুটসগুলি। দেখেন কিশমিশটাকে আমি হালকা করে সুন্দর করে ভেজে নিচ্ছি। যখন কিশমিশগুলি সুন্দর করে ফুলে ফুলে উঠবে তখন আমরা এটাকে সুন্দর করে নামিয়ে নিব। খুব বেশি ভাজা যাবে না, যাতে মানে কালো হয়ে যায়, আমাকে ভাজা যাবে না। আমি কিন্তু কাঠবাদামগুলো এভাবে চিকন করে যেটাগুলি কেটে রেখেছিলাম ওগুলিও সুন্দর করে হালকা করে ভেজে নিয়েছিলাম। এটা আমার ক্লিপটা দেখতে মনে ছিল না।
আর দেখেন এখানে নিয়েছি খেজুর, খেজুরটা আমরা অল্প ঘি দিয়ে এটাও ভেজে নিব। এই যে একটা মানে রান্নার একটা অসাধারণ একটা টেকনিক, এই টেকনিকটা ফলো করলে আপনাদের ভাপা পিঠাটা শাহী ভাপা পিঠা তো হবেই, খেতে হবে খুবই মজার। আমার বিশ্বাস আপনারা কখনোই এমন ভাপা পিঠা খাননি, অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকে আমি চালের গুঁড়িটা নিয়েছি পোলার চালের গুঁড়ি। আমি পোলার চালটাকে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে তারপর এটাকে গুঁড়ি তৈরি করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ভেজা চাল দিয়ে করার জন্য ভাপা পিঠা, তাহলে খুবই ভালো হয়। এখন দেখেন চালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে মেখে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো জায়গা খালি না থাকে না থাকে। আমার পিঠাটা কিন্তু এই চালের গুঁড়ার থেকে শুরু করে চালাট পর্যন্ত আমার আম্মু করে দিয়েছে, বাকি সবকিছু আমি করেছি। দেখেন আমার আম্মুই এই পিঠার এই যে চালার যে জিনিসটা না, এটা এত সুন্দরভাবে করে, মানে পিঠাটা খুবই সফট হয়, খুব মজা হয়। দেখেন পিঠাটাকে আগে বানানোর আগে লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে কোথাও লবণ কম বেশি না হয়ে যায়। এই শুকনো উপকরণের মধ্যে এই লবণ দেওয়াটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে নেবেন। আর এখন দুধ দিয়ে আমার আম্মু এই চালের গুঁড়াটাকে মিশিয়ে নিচ্ছে। চালের গুঁড়াটা যখন দুধ দিয়ে মিশাবে তখন কিন্তু একবারে সব দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিবেন। আর এই যেভাবে করে মেখে হাত দিয়ে মেখে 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 মিশাবেন। একবার দুধ দিয়ে দিলে জিনিসটা, বা আপনারা অনেকে পানি ব্যবহার করেন, যেহেতু শাহী ভাপা পিঠা তাই আপনারা পানি না অবশ্যই দুধটাই ব্যবহার করবেন। এখানে দুধটা ব্যবহার করলে আপনারা মূল যেই ফ্লেভারটা, শাহী ভাবটা, এটা আনতে পারবেন। দেখেন কিভাবে করে মরতে মরতে সুন্দর করে নিচ্ছে। এভাবে করে মরতে মরতে যখন দেখবেন অনেকখানি ভিজা ভিজা ভাব এসে, দেখেন এটা আম্মু মুট পাকাচ্ছে কিন্তু ভেঙে যাচ্ছে, তার মানে এটা হয়নি, এটা আরো হবে। তাই আম্মু আবার দুধ দিয়েছে। এটা দুধ দেওয়ার পরে মনে করেন যখন মুট করবেন কিন্তু ভাঙবে না, হ্যাঁ রেখে দেওয়া যায় নিচে, তখন মনে করবেন এটা হয়ে গেছে। এই দেখেন মুট করেছে, ভাঙছে না, এই দেখেছেন নিচে রেখে যে ভাঙছে না। এখন আম্মু এটাকে হয়ে গেছে। এখন এটাকে একটু নিয়ে নাড়াচাড়া করে সুন্দরভাবে চালার জন্য রেডি করে দিচ্ছে। প্রথমে একটা পাত্রের মধ্যে এই যে স্টিলের এই চালনিগুলি, এগুলি কম বেশি সবার বাসায় থাকে, বা এমনি প্লাস্টিকের চালনি তো আপনারা করতে পারেন। আমাদের বাসায় এটা আছে, আমরা এটার মধ্যেই করবো। এটা দিয়ে করলে অনেক সুন্দর হয়, চিকন হয়ে নিচে ঝিরি ঝিরি করে পরে অনেক ভালো হয়। এটা একবার চিকন ভাবে হয়। এটার মধ্যে আম্মু সুন্দরভাবে চেলে নিচ্ছে। দেখেন অনেক সুন্দরভাবে। এটা কিন্তু আলতো হাতে আপনারা ই করবেন, খুব বেশি একটু চাপ দিলে হবে কি, যেহেতু ভিজা, এটা হবে কি ওই চালনির সাথে লেগে লেগে যাবে, এই জন্য আলতো হাতে করবেন। দেখেছেন কত চিকন হয়ে পড়েছে, একবারে অনেক সুন্দর। যত চিকন মিহি হবে অত পিঠাটা অত সফট হবে, অত সুন্দর হবে, খেতে হবে তত ভালো। এই জন্য পিঠার মানে চালার মধ্যে সব আপনি অবশ্যই চেষ্টা করবেন সুন্দরভাবে চিকন করে চেলে নিতে। আম্মু সবগুলি ভাবে চেলে দিয়েছে। এখন চলুন বানানোর প্রসেসে চলে যাই। প্রথমে একটা পাতিলে গরম পানি দিয়ে আমরা এই ছাঁচটা ব্যবহার করব। আমি এখানেও এটা অর্ধেকের পানি দিয়েছি, এই অর্ধেক থেকে একটু বেশি পানি দিয়েছি, এটাতে হয়ে যাবে। আর একটা মশারি কাপড় নিয়েছি, এটাকে আমি ধুয়ে নিয়েছি। যেই ছাঁচটা নিব সেই ছাঁচটা আমরা রেডি করে রাখলাম। এটার মধ্যে আমরা পিঠাটা বসাবো।
এটা আমাদের একটা মোমোর ডিশ ছিল আমাদের মাইক্রোওভেনের, ওটাতে আমরা নিয়ে নিয়েছি। দেখেন এখন আমি প্রথমে মশারিটা বিছিয়ে আনার পরে এখন সুন্দরভাবে চালের গুঁড়াটা সুন্দরভাবে সব দিক দিয়ে যাতে পরে আমি আস্তে আস্তে করে সুন্দরভাবে বিছিয়ে দিব। আমি কোনো তাড়াহুড়ো করবো না, এটার ভিতরে আপনি যতটুকু সময় আস্তে আস্তে কাজটা করবেন। চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দেবেন, যেহেতু বড় পিঠা চারপাশে যেহেতু জায়গা বেশি, তাই আপনি সুন্দরভাবে সমানভাবে ছড়িয়ে দিবেন যাতে কোনো জায়গায় খালি না থাকে। খালি থাকলে হবে কি ওই জায়গাটা অনেক সময় ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। আপনি কি সুন্দরভাবে বসিয়ে দেন তাহলে আর এই পিঠা ভাঙবে না। এখন দেখেন এর মধ্যে দিয়ে দিলাম আমরা পরিমাণ মতো গুড়। গুড়টা যখন দিবেন তখন সুন্দরভাবে গুছিয়ে দিবেন যাতে কোনো জায়গায় খালি টালি না থাকে। সুন্দরভাবে যত সুন্দরভাবে গুড়টা দিবেন তত সুন্দরভাবে পিঠাটাও আপনার খেতে ভালো লাগবে। গুড় আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমাদের গুড়টা একটু বেশি খাই তাই গুড় দিলাম বেশি। আর গ্যাসের সমস্যা আমাদের বাসায় একটু বেশি, তাই আমরা নারিকেলটা এখন একটু কম দিলাম, পরে আবার একটু বেশি দিব। আমি দুই পার্টে বড় পিঠা দুই পার্টে বানাবো। প্রথমে প্রথম লেয়ারে চাল, তারপরে লেয়ারে গুড়, তারপরে দিয়েছি নারিকেল আর কনডেন্স মিল্ক এখানে দিয়েছিলাম, আপনাদের আমি দেখাতে ভুলে গেছি। কনডেন্স মিল্কটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে না হলে কিন্তু শাহি ভাবটা আসবে না। তারপরে দিয়ে দিলাম আরেক পার্টে চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেওয়ার পর এখন উপরে আমি ডেকোরেশন শুরু করবো। দেখেন সুন্দরভাবে চারপাশ থেকে ছড়িয়ে আমরা গুড়টা দিয়ে দিব। গুড়টা এত সুন্দরভাবে দিবেন যেন চারপাশে পুরোটাই ভরে যায়, এত সুন্দরভাবে দিবেন। তারপরে দিয়ে দিবেন নারিকেল। নারিকেলটা আপনাদের স্বাদ অনুযায়ী প্রয়োজন অনুযায়ী দিবেন। অবশ্যই চেষ্টা করবেন বেশি দেওয়ার জন্য। আমরা একটু বললাম না গ্যাসের সমস্যা, একটু কম দিয়েছি, কিন্তু নারিকেলটাই কিন্তু স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। নারিকেল যত বেশি দিবেন স্বাদটা কিন্তু তত ভালো হয়। আমাদের প্রবলেমের কারণে আমরা একটু কম দিয়েছি, আপনারা অবশ্যই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো হয়। তারপর খেজুরগুলি, ড্রাই ফ্রুটসগুলি, ঘিয়ে ভাজা ড্রাই ফ্রুটসগুলি আমি সুন্দরভাবে আস্তে আস্তে করে সাজিয়ে নিব। এটা আপনাদের যার যার চয়েস অনুযায়ী, পছন্দ অনুযায়ী সুন্দরভাবে সাজাবেন। আর খুব বেশি হালকা হালকা করে দিবেন, হালকা একটু চেপে দিবেন, তাহলে হবে কি সুন্দরভাবে সবকিছু বসে থাকবে। দেখেন আমি সুন্দরভাবে তারপর কিশমিশগুলি সব পুরাটা পিঠার উপরে ছড়িয়ে দিচ্ছি। এতটুকু দেওয়ার পরে কত সুন্দর লাগছে পিঠাটা, তাই না? এই পিঠাটা দেখতে যেমন সুন্দর না, খেতে কিন্তু আরো বেশি মজা হয়। দেখেন কাঠবাদামগুলি, ঘি ভাজা কাঠবাদামগুলি আমি সুন্দরভাবে সবগুলোর উপরে ছড়িয়ে দিচ্ছি। কাঠবাদাম, কাজু বাদাম এগুলো তেমনি মজা। তারপরে এখন যদি হয় ঘি ভাজা সবকিছু, তাহলে তো খেতে এমনি মজা হবে। তারপর ভাপা পিঠা, এই ভাপা পিঠা যে কি স্বাদের পিঠা, কি মজার পিঠা, খেজুর গুড় দিয়ে ভাপা পিঠা, তার উপর এমন ইউনিক স্টাইলে এত সুন্দরভাবে শাহী রাজকীয় স্বাদে হবে, এটা তো আরো বেশি মজা, তাই না? আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই পিঠাটা কিন্তু সত্যিই খুব মজার হয়। দেখেন কাজু বাদামটা যখন দেওয়া শেষ হয়ে গেল, এখন আমি দিয়ে দিব উপর থেকে কনডেন্স মিল্ক। ওই প্রথম লেয়ারে কিন্তু কনডেন্স মিল্ক দেওয়া হয়েছে, এটা আমি দেখাতে এখন দেখেন এখানেও দিবেন। কনডেন্স মিল্কটা দিলে হয় কি, এই যে আপনার পিঠা, এই স্বাদ, একে তো দুধ দিয়ে গুলিয়ে নিয়েছেন, তার উপরে সবকিছু ঘি ভাজা, তারপরে যে খেজুরের গুড়, এখন কনডেন্স মিল্ক, এই স্বাদটা যে কি অতুলনীয় হয় আপনারা না খেয়ে বুঝবেন না। অবশ্যই সবাই ট্রাই করবেন, must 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 try it.
আপনারা যদি এটা একবার খেয়ে থাকেন আর কখনো বলবেন না ভাপা পিঠা ওই রকম ভাবে খাই, এরকম একটা বানাই আমরা একটাই সবাই খাবো, এত মজার হয়। বেশি পরিমাণে দিবেন কন্ডেন্স মিল্কটা, খুবই মজা হবে। আপনারা আর সবার লাস্টে এটা তো মাস্ট দিতেই হবে, এটা হলো ঘি। এখানে দুই টেবিল চামচ ঘি ছড়িয়ে দিবেন পিঠাটার উপরে। এই ঘিয়ের ফ্লেভারে সবকিছু এত মজার হবে, আপনার পিঠাটা খুব ভালো লাগবে খেতে। এখন আমি এটাকে চুলার মধ্যে বসিয়ে দিলাম। আমি এটাকে বিশ মিনিট পর্যন্ত এটাকে ভাপ দিয়ে নেবো। বিশ মিনিট পরে চুলা যখন খুললাম, দেখেন পিঠাটা উপর থেকে দেখতে দেখা যাচ্ছে হয়ে গেছে। এখন আমি একটু চামচ দিয়ে দেখবো কেমন। দেখেন চামচে যখন চাপ দিলাম তখন দেখা গেল না, এটা হয়ে গেছে, কারণ চামচটা ভিতর ঢুকে যায়নি, তার মানে হয়ে গেছে। দেখেন আমি একটা আঙ্গুল দিয়ে দেখাই, ঠিক আছে, দেবে যাচ্ছে না, মানে আঙ্গুল ঢুকে যাচ্ছে না, উপরে আছে, তার মানে পিঠাটা হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে তাই না পিঠাটা? পিঠাটা আসলে খুব সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও অসাধারণ ছিল। আপনারা অবশ্যই এটা ট্রাই করে খেয়ে দেখবেন, বানিয়ে দেখবেন। এটা বানানো কিন্তু খুব কঠিন না, খুবই সহজ, নর্মাল ভাপা পিঠার মতো। জাস্ট উপর আপনি এগুলো একটু ডেকোরেশন করে দিলেন। কিন্তু খাওয়ার যে একটাই, এই পিঠা খাওয়ার জন্য আপনার মেহমান যদি কখনো আসে আপনার বাসায় যদি খাওয়ান, এই পিঠার জন্য আবার আপনার বাসায় আসবেই আসবে বা বলবে পিঠাটা খুবই ভালো ছিল, আরেকবার খাওয়ান। প্রথমে পিঠাটাকে আমি একটু ঠান্ডা করে নিব, তারপর আপনাদের বের করে দেখাবো। পিঠাটা কিন্তু এভাবে বানালে একটু ভেঙে যাবে না, কিচ্ছু হবে না। এমনকি আমি উপরে যেগুলো দিয়েছি এগুলি একটু খুলে যাবে না, কিচ্ছু হবে না। সুন্দরভাবে পিঠাটা আপনার এভাবে করে খেতে পারেন। এটা আপনি চার পাঁচ দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন, বারো বেশি দিন নষ্ট হয় না। দেখেন প্রথমে আমি একটা প্লেটের মধ্যে এটাকে উল্টে নিয়েছি, তারপর মশলাটা আমি আস্তে আস্তে করে খুলে ফেলছি। দেখেছেন একটু কিন্তু কোনো জায়গায় কিন্তু ফাটিনি, ভাঙিনি, কিচ্ছু হয়নি। তারপর আরেকটা প্লেট দিয়ে আমি আবার এটাকে ই করে নিয়েছি। দেখেন একটা কিচ্ছু কিন্তু ওলট পালট হয়নি, তাই না? কিচ্ছু হয়নি, যেমন পিঠা অমনই আছে। আপনি এটাকে সুন্দরভাবে খেতে পারবেন। এটাকে পিৎজার মতো দেখা যায়, তাই না? পিৎজার মতো আপনার ওইভাবে পিস করে খেতে পারেন, কেকের মতো বলতে পারেন। আপনি এটাকে কিন্তু যে কোনো ভাবেই পরিবেশন করতে পারেন। খুব সুন্দর, খুব ভালো লাগে পিঠাটা। আমি আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরে এটার অবস্থাটা কি। আমি খুব সুন্দরভাবে পিঠাটা তৈরি করেছি আপনাদের দেখানোর জন্য। প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমি দেখানোর চেষ্টা করেছি যাতে আপনাদের সুবিধা হয় বানাতে, আপনারা খুব সহজেই পারেন। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এভাবে করে বানালে আপনারা কখন আর ওইভাবে খেতে চাইবেন না। দেখেন পিঠাটা প্রত্যেকটা লেয়ার খুব সুন্দর হয়েছে না? এই যে করলাম না, সব পার্ট আমি কন্ডেন্স মিল্ক দিয়েছি। এই যে দেখেন কন্ডেন্স মিল্কের কারণে ভিতরে একটা জুসি জুসি ভাব থাকে, তাহলে কি পিঠাটা খেতে খুবই মজাদার হয়। আর যে দুধ দিয়ে গোলানোর কারণে এই যে ফ্লেভারটা না আপনি সহজে অন্য কোথাও পাবেন না, খুব মজা হয়। এই পিঠাটা সবচেয়ে বেশি ভালো লাগে গরম গরম খেতে, এত মজা মুখে দিলেই মিলে যাবে। আর এই ড্রাই ফ্রুটসগুলির কারণে স্বাদে একটা অন্যরকম এসে পড়ে, এত মজা হয় পিঠাটা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তৈরি হয়ে গেল আমার মজার স্বাদে শাহী ভাপা পিঠা।
মেহমান আসলে বিকালের নাস্তায় কিংবা সকালে না আপনারা নিজেরা বাসায় নিজেরাই নাস্তায় এই পিঠাটা খেতে পারেন। খুবই স্বাস্থ্যসম্মত এবং ইউনিক স্বাদের এই পিঠাটি আপনারা বাসায় খুব সহজে তৈরি করে খেতে পারেন। অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপি রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আশা করি রেসিপিটি সবার কাছে খুবই ভালো লাগবে এবং খুব কাজেরই এই রেসিপিটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।